হ্যাঁ, অবশ্যই এটা আমাদের পুরো বাংলাদেশকে আমরা এমন করার আশাবাদী।
এখানের মাধ্যমে মানুষ বিনোদনের জন্যও আসে এবং মানুষকে নানাভাবে সাহায্য করে। এটা
আমার নাম নাদিয়া তাবাসসুম, উরকিরচর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আজকে আমার সাথে আমি এবং আমার কিছু বড় আপু এবং আমার সহপাঠী বন্ধুরা মিলে আমরা একটি প্রজেক্ট বানানোর চেষ্টা করেছি। আমাদের প্রজেক্টের নাম হলো the smart city. আমরা আমাদের প্রজেক্টের মধ্যে মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি বর্তমান বাংলাদেশে আমাদের বাংলাদেশের মানুষরা যেন তাদের মৌলিক চাহিদা পূরণের সব কিছু যেন পায় এবং তার পাশাপাশি তাদের জীবনকে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারে এবং একজন শিশুর ভবিষ্যৎ বিনির্মাণেও আমাদের প্রজেক্টটি ভালো ভূমিকা রাখতে পারে। আমাদের প্রজেক্টের মধ্যে যে যে নাগরিক সুবিধাগুলো পাবে তা হলো, আমাদের প্রজেক্টে আছে হসপিটাল, আমাদের প্রজেক্টে আছে সাঁতার কাটার জন্য সুইমিং পুল, আছে হলো অফিস, আছে মানুষের জন্য বসবাস উপযোগী দালান এবং দালানে যদি আগুন ধরে তাহলে আগুন নেভানোর জন্য রয়েছে ফায়ার সেফটি। এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে দেখা যায় যে যে আমাদের মধ্যে যে কলকারখানাগুলো আছে ওই কলকারখানাগুলো থেকে খুবই দূষিত গ্যাস কিংবা দূষিত বায়ু নিঃসরণ হচ্ছে। ওই ওই বাতাসগুলো যেন আমাদের পক্ষে ক্ষতি ক্ষতি সাধন না হয়, তাই আমরা এই ওই গ্যাসগুলোকেও যেন ঠিক আমাদের পক্ষে উপকারী হয় এবং আমরা যেন এটি স্বাস্থ্যকরভাবে গ্রহণ করতে পারি, তাই আমরা এটির ব্যবস্থাও রেখেছি আমাদের স্মার্ট সিটি প্রজেক্টটিতে।
যোগাযোগ যোগাযোগটা বলো।
আচ্ছা, এখানে কি গ্রামে কি এটা ব্যবহার করা যাবে গ্রামে?
হ্যাঁ, অবশ্যই এটা আমরা পুরো বাংলা পুরো বাংলাদেশকে আমরা এমন করার আশাবাদী।
মনে করেন যদি আসতে চায় বাংলাদেশে সরকার কি উদ্যোগ নেওয়া মনে করছেন আপনি যদি বাংলাদেশে এরকম?
আমি মনে করি এরকম একটি একটি বানানোর জন্য সরকারের সরকারের কাছে এখানে এখানে যে প্রকল্পগুলো আমরা রেখেছি সেগুলো যদি সরকার বাস্তবায়ন করে তাহলে অবশ্যই পুরো বাংলাদেশও একটি স্মার্ট সিটি কিংবা একটি স্মার্ট বাংলাদেশ বা মডার্ন বাংলাদেশে পরিণত হবে। এবং আমাদের এই যে যোগাযোগ ব্যবস্থা আছে আমাদের এখানে বাহিরের শহরের সাথে যোগাযোগ যোগাযোগ ঠিক থাকার জন্য যোগাযোগ ব্যবস্থাও রেখেছি।
এটা বলছে। আসসালামু আলাইকুম। আমাদের এখানে স্কুল বা শহরে প্রায় এখন সবাই মোবাইল আসক্তি হয়ে পড়েছে। মোবাইল থেকে বিরত রাখার জন্য শহরের শিশু এবং গ্রামের শিশুদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি খেলার মাঠ ফুটবল, আর এখানে আছে বাস্কেটবল। এখানে শিশুরা আনন্দ লাভের পাশাপাশি শারীরিক এবং মানসিকভাবে স্বস্তি লাভ করবে। আর এখানে রয়েছে সুইমিং পুল। এখন অধিকাংশ সময় বাংলাদেশে প্রায় সময় বন্যা হচ্ছে, আর বন্যার মধ্যে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। তাদেরকে রক্ষা করার জন্য আমরা সুইমিং পুল, যেখানের মাধ্যমে সাঁতার শিখে তারা তাদের আত্মরক্ষা করতে পারে। এখানে আছে অফিস, সকল ধরনের মানুষ এখানে শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কাজ করে আয় উপার্জন করবে এবং বৈশ্বিকভাবে বিদেশের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে। ব্যাংকের মাধ্যমে আমাদের বিদেশের যে কর্মরত ভাই বাবা সন্তানরা আছে তারা রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠাবে এবং দেশের অর্থনীতি উন্নয়নে সাহায্য করবে। এখানে গার্ডেনে রয়েছে হচ্ছে গাছ, গাছপালার মাধ্যমে হচ্ছে বিভিন্ন অক্সিজেন, ফলমূল এবং বিভিন্ন কিছু। এখানের মাধ্যমে মানুষ বিনোদনের জন্যও আসে এবং মানুষকে নানাভাবে সাহায্য করে এটা।